কিন্তু দুইজনের একজন কাছের আরেকজন দূরের। কাছের যে সে হচ্ছে আসলে ওলি, কিন্তু দূরেরটা যদি বিয়ে পড়িয়ে দেয়, বাপ আছে আর কি আছে, দাদা, দাদা বিয়ে পড়িয়ে দিয়েছে আগে, বাবা পরে বিয়ে পড়িয়েছে, অথবা একটি বিয়ে কিন্তু দাদা বিয়ে পড়িয়ে দিয়েছে আর বাপকে জিজ্ঞাসাই করেনি, বাপ ওখানে হাজিরও ছিল না, বাপের অনুমতিও নেয়নি, পরামর্শ মানে মেয়ের বাবা আর বলতে চাইছি, মেয়ের বাবার অনুমতিও নেয়নি, মেয়ের দাদা বিয়ে পড়িয়ে দিয়েছে, হ্যাঁ মেয়ের ভাই বিয়ে পড়িয়ে দিয়েছে। অনেক ভাইয়ের আছে, আমার বাবা তো রিক্সা চালক, গরিব চাষি, আর আমি হয়েছি শিক্ষিত, হ্যাঁ তো আমি বেশি বুঝি। আজকালকার ছেলেরা কিন্তু এই মন মেজাজ অনেকে, বরং অধিকাংশ ছেলেরা বাবাকে মনে করে ও ওই যুগের মানুষ, বুঝে না, দুনিয়া বুঝে না, এর মন্তব্য করে ফেলে। ও বিয়ে বাড়িতে বসে আছে, তার অধিকার না, বাবা তো আর বেঁচে আছে, যতই অশিক্ষিত হোক না কেন, যদি বিয়েতে বাধা না দেয়, একটা শর্ত, আর বিয়েতে যদি বাধা দেয়, কাছের অলি বিয়েতে বাধা সৃষ্টি করে, তাহলে তখন দূরের অলি বিয়ে পড়িয়ে দেবে, তার অনুমতি থাক আর না থাক, সম্মতি থাক আর না থাক। অনেক সময় বিয়ে হইতে দেয় না, মেয়ে চাকরি করে, পয়সাটা বাবার ঘরে আসছে, হ্যাঁ ভোগ করতে পারছে চাকরির টাকা, বোঝা গেছে না, তো বিয়ে দিতে চায় না। বিভিন্ন কারণে অনেকে মেয়ের বা বোনের বিয়ে দিতে চায় না, অথবা তার সাথে তার ভাই, তার শত্রুতা আছে, বিয়ে দেবো না, আমি বড় ভাই, আমি বিয়ে দেবো না, থাক, বিয়ে পড়াইতে হবে না, বিয়ে দিতে হবে না, ঘরেই থাক। আর আর এক ভাই বলছে না, বিয়ে দিতে হবে, বিয়ে যখন করতে চাই বিয়ে দিয়ে দিতে হবে। তাহলে যদি বাধা দেয় কোন ওলি, তখন তার হ্যাঁ অভিভাবকত্ব ক্যান্সেল, তুমি অযোগ্য, কেন বাধা দেবে, বাধা দেওয়ার অধিকার নেই। তখন দূরের ওলি বিয়ে পড়িয়ে দিতে পারবে, কাছের ওলির সম্মতি ছাড়া আর তার অবগতি ছাড়া, জানাইলো না তাকে কোনো অসুবিধা। তো এই মাসলাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঘটেছিল। হাদিসটি মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজিতে আছে, হাদিসটি হাসান। আর একটি ঘটনা, ওয়াসাবাত আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটি ঘটনা প্রমাণিত, আন্নাহু কাযাফি রাজুলিন তাজাওয়াজ, জনৈক ব্যক্তি বিয়ে করেছিল কিন্তু সে মোহর নির্ধারণ করেনি। যে মোহরকে আপনারা কি বলছেন? কাবিন, কাবিন বলছেন, দেন মোহরও বলছেন আর কাবিন, হ্যাঁ কাবিন করেনি যে এত টাকা দেন মোহর, কিছুই করেনি, মোহরের কথা উল্লেখই করেনি। আপনাদের এই মশলা কিন্তু জানা নেই অধিকাংশ, মোহর টোহর কিচ্ছু আলোচনা হলো, কত টাকা মোহর না হবে না হবে, কত টাকা দেবে ছেলে পক্ষ মেয়েকে, কিছুই হলো না, এক আলোচনায় আসলো না। বিয়ে পড়িয়ে দিল, বিয়ে হবে না হবে না, একজন আস্তে করে বলছে হবে, বিয়ে হবে, বিয়ে হবে। মোহর বিয়ের রুকুন না, বিয়েতে ওয়াজিব, কিন্তু নির্ধারণ করা ওয়াজিব না, নির্ধারণ করা সুন্নত। মোহর নির্ধারণ করেন যে 10 টাকা, 20 টাকা, 1000 টাকা, লক্ষ টাকা, 5 লাখ, 10 লাখ, কত টাকা মোহর, কিন্তু যদি না করে তাহলে মাহরে মিছিল দিতে হবে।
আর মোহর যদি নির্ধারণ করতো তাহলে যদি 500 টাকা 5000 টাকাও মোহর হইতো নগদ, আর বাকি বাকি কিছু না, যা আছে নগদ জায়েজ আছে, যে কোনো পরিমাণের মোহর জায়েজ আছে। কিন্তু যদি মোহর নির্ধারণ, মোহরের কথা আলোচনায় আসেনি, বিয়ে পড়িয়ে দিয়েছে, বিয়ের সব রোকনগুলি শর্তগুলি ঠিক আছে, যেগুলি জরুরি সেগুলি ঠিক আছে, কিন্তু মোহর নির্ধারণ করেন, তাহলে কি দিতে হবে ওকে? মাহারে মিসল বলা হয় হাদিসের ভাষায় বা ফিকহের ভাষায়। মিসল মানে অনুরূপ। কার অনুরূপ? যে মেয়েটির বিয়ে হচ্ছে তার বোনদের মোহর কত পরিমাণ, হ্যাঁ বোন যদি না থাকে তো তার হ্যাঁ মা খালা যে বিয়ে শাদী হচ্ছে, হ্যাঁ সেই সময় বা সেই গ্রামে তার আত্মীয় নিকট আত্মীয় মেয়েদের বিয়ে হচ্ছে এই সময়টাই, কারণ সময়ের পরিবর্তনে আবার মোহরের পরিমাণ কমে যায়। এক সময় আমাদের 5,000 10,000 টাকা মোহরে বিয়ে শাদী হতো, এখন লক্ষ লক্ষ টাকা মোহর হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? মহরে মেসিল দেবে। বোনেরা থাকলে বোনদের মোহর কেমন, ফুফুরা থাকলে ফুফুদের মোহর কেমন, খালা আছে মায়েরা আছে তাদের মোহর কেমন, চাচাতো বোনেরা তারা আছে মোহর কেমন সেই গ্রামে সাধারণত থাকে, এই মোহরের মিছিল তখন দিতে হবে। ওখানে গিয়ে ছেলেরও লস হতে পারে আর মেয়েরও লস হতে পারে। ধরেন ওই গ্রামে মোহরের পরিমাণ ওদের আত্মীয় স্বজন 5 লাখ করে, আর ও যদি মোহর নির্ধারণ করতো তাহলে 50,000 হয়তো হয়ে যেত, 5 লাখ দিতে হয়তো মহরে মিছিল, ওর বোনদের অন্য অন্য বোনদের এরকম মোহর আছে। তো এক লোক বিয়ে করেছিল, ওয়ালাম ইয়াফরিদ লাহা সাদাকান, কিন্তু সেই মহিলার কোনো মোহর নির্ধারণই করেনি যে এত টাকা ধার্য হলো। ওয়ালাম ইয়াদখুল বেহা, আর তার বিয়ে করার পরে তার সাথে দেখা সাক্ষাৎই হয়নি। ওয়ালাম ইয়াদখুল বেহা না, তাকে নিয়ে ঘরে ঢুকেনি। ঘরে ঢোকা মানে কি? স্ত্রীকে নিয়ে ঘরে ঢোকা মানে তার সাথে মিলন হয়নি, নির্জনতা হয়নি, সহবাসের এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি, এক কথায় দেখা সাক্ষাৎ হয়নি, যেটাকে বলা হয় হ্যাঁ কি বলা হয় বাসর, হ্যাঁ বাসর রাত ওই জন্য বলে, বাসর হয়নি তার সাথে। জি, তার আগে মারা গেছে, বিয়ে শাদী হয়েছে তারপরে মারা গেছে। অনেক বিয়েতে দুর্ঘটনা, বিয়ে করে যাচ্ছে আর গাড়ি অ্যাক্সিডেন্টে সেটা মারা গেল, হচ্ছে এরকম। মোহর যে নির্ধারণ হয়নি, মোহর নির্ধারণ হলে না হয় মোহর দিত, হ্যাঁ আর এখানে মোহরই যখন নির্ধারণ হয়নি তো কি করবে? বলছে আন্নাল্লাহা মাহরা নিসাইহা, এই মহিলা যার বিয়ে হলো বা এই মেয়েটি যার বিয়ে হলো তার জন্য মোহর হবে কতটা? মহারা নেসাইহা, সেই পরিবারের অন্যান্য মহিলাদের মোহরের মতো, মানে মাহারে মিছিল, সেই পরিবারে বা নিকট আত্মীয় তাদের আশেপাশে পাড়া প্রতিবেশীতে কত টাকা মোহর তাদের। লা ওয়াকসাওয়ালা সাতাত, তাহলে তাতে কোনো কমতিও চলবে না আর বাড়তিও চলবে না, ওইরকম পরিমাণ মোহর হইতে হবে।
আচ্ছা, দেখা সাক্ষাৎ হয়নি, তাহলে এই যে স্বামী মারা গেল, স্বামীর ধন সম্পদ স্ত্রীটি ভাগ পাবে? শুধু ইজাব কবুল, কবুল হয়েছে, সেটা কবুল করেছে, মানে স্ত্রী হয়েছে, দেখা সাক্ষাৎ হয়নি তাদের। ওয়ালাহাল মিরাস, সে মিরাস পাবে, যেহেতু ছেলে মেয়ে নেই, সুতরাং কত পাবে? স্বামীর ধন সম্পদ, স্বামী যদি মারা যায় স্ত্রী কত পাবে? দুটো অবস্থা তার আছে। হ্যাঁ, 4 আনা পাবে যদি ওই ছেলে মেয়ে না থাকে, আর যদি ছেলে মেয়ে থাকে সে স্বামী, তাহলে হ্যাঁ 8 ভাগে 2 আনা পাবে সমান। ওয়ালাইহাল ইদ্দা, ইদ্যত কাটতে হবে। ইদ্যতের একটি উদ্দেশ্য হচ্ছে যে যেন পেটে বাচ্চা না চলে আসে, সেজন্য ইদ্যত। এখন সাথে সাথে তালাক হওয়ার সাথে সাথে বা স্বামী মারার সাথে সাথে যদি সাথে সাথে বিয়ে পড়িয়ে দেন, পেটে বাচ্চা আছে, আর অন্য লোকের সাথে বিয়ে পড়িয়ে দেন, আর তার সাথে সহবাস শুরু, তারপরে দেখা গেল যে না, এই তো বাচ্চা আছে পেটে, কার বাচ্চা বলবেন? মুশকিল, বংশ একাকার হয়ে যাবে যে এটা এই বংশের না ওই বংশের, আগের স্বামীর বংশের ছেলে না এই বংশের ছেলে, আর এটা হারাম, জায়েজ নয়। জেনা যে বড় নোংরা কাজ, ব্যভিচার, এবং ব্যভিচার চরম অপরাধ, শিরক কুফরির পরে, নাস্তিকতার পরে, মাজার পূজা মূর্তি পূজার পরে খুন, আর তারপরে হচ্ছে জেনা। আর অপরাধ কেন? কারণ জেনাতে বহুমুখী ক্ষতি রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ক্ষতি, হ্যাঁ, বিশেষ করে বিবাহিতা মহিলার সাথে কেউ যদি জেনা করে, স্বামী আছে, তার সাথে ব্যভিচার করে, তো আরও বড় অপরাধ। দুটোই কাবিরা গোনা, কিন্তু এটা আরও বড় কাবিরা গোনা। কেন? কেন স্বামীর নামে চালিয়ে দিল, এমন বীর্য দিয়ে বাচ্চা পয়দা হলো যেই বীর্য অন্য বংশের, ও হারামি, হ্যাঁ, যে জেনা করেছে, আর সেটা কি হয়ে গেল, বাচ্চা সাব্যস্ত হয়ে গেল কার? আর এক বংশের স্বামীর। এই যে ছেলেটা হাজারো সন্তান, সে এই বংশের ধন সম্পদে ভাগ পাবে, কিন্তু এই জেনার কারণে অন্য বংশের ধন সম্পদে ভাগ নিচ্ছে। তাহলে এক গুনার কারণে, এক কাবিরা গুনার কারণে কত গুনাহ হচ্ছে, কত হক নষ্ট হচ্ছে, আল্লাহর হক নষ্ট হচ্ছে, মানুষের হক নষ্ট হচ্ছে, ধন সম্পদের ভাগ বন্টনে জুলুম অত্যাচার হয়ে যাচ্ছে, কারো ভাগ কমে যাচ্ছে না, একজন যখন বেড়ে গেল তো জি আচ্ছা, অথচ সেটা যারও সন্তান।